অনেক অনেক বছর আগে অরণ্যপুর নামের এক গ্রামে রাতে কেউ বাইরে বের হতো না, কারণ গ্রাম সংলগ্ন শ্মশানের পাশে এক ভাঙা কুঁড়ে ঘরে থাকত এক পেত্নী। সবাই তাকে ভয় পেত।
সন্ধ্যার পর শ্মশানের পথে যেও না, ওখানে কান্নার আওয়াজ শোনা যায়। কিন্তু মা, ও যদি শুধু কাঁদে, যদি সে কষ্টে থাকে?
এই মিনা ছিল অন্যরকম। সে ছোট, কিন্তু ভয় পেত না। সে বিশ্বাস করত পেত্নীও একসময় মানুষ ছিল। এক রাতে মিনা চুপি চুপি শ্মশানের পথে যায়।
হ্যালো, আপনি যদি সত্যিই থাকেন, আমি ভয় পাই না। আপনি কাঁদেন কেন?
তুমি ভয় পাও না? আমি কাউকে কষ্ট দিই না। আমি শুধু আমার মেয়েকে খুঁজি, যে হারিয়ে গেছে।
আপনি শুধু খুঁজছেন, কাউকে আঘাত করেননি। তাহলে আপনি খারাপ না, আপনি তো শুধু কষ্টে আছেন।
তিনি একসময় ছিলেন এক মা, নাম ছিল জামিলা। এক ভয়ানক দুর্ভিক্ষে তার ছোট মেয়ে মারা যায়, আর তার কান্না থামেনি আর কোনোদিন। তুমি প্রথম মানুষ যে আমাকে দয়াভরে দেখলে। তোমার চোখে আমার মেয়ের মতো চেহারা। পেত্নির চোখ দিয়ে পড়ে এক ফোঁটা জল, আর হঠাৎ করেই পুরো গা থেকে পেত্নির ভয়ানক রূপ মিলিয়ে যায়। তিনি হয়ে যান এক সাধারণ সুন্দরী মহিলা।
তোমার ভালোবাসায় আমি মুক্তি পেলাম। এত বছর পর কেউ আমায় মানুষ বলে ডাকল।
আপনার এখন আর একা থাকতে হবে না। আপনি আমার দাদি হন না?
সেই দিন থেকে শ্মশানের পথ হয়ে গেল ভয়ের জায়গা নয়, বরং ভালোবাসার প্রতীক। আর জামিলা পেত্নী, তিনি এখন গ্রামের সকল শিশুদের গল্প বলা দাদি।